বলে।
বা এটা দাও, তোমাকে দিব, তোমাকে দিব তো, তোমাকে দিব।
হ্যালো, এই হচ্ছে ব্যাপার।
এই যে, এই দিব তো, তুমি এখানে বসো, তুমি এখানে বসো।
এই দেখো বারোটা বেজে গিয়েছে, তো মেয়ের বাবা বসেছিল মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো এই দেখো আমাদের তরফ থেকে মেয়ের জন্য একটা ছোট্ট গিফট।
এই যে, এই যে, এই যে,
এই দেখো, এই দেখো কি এনেছে বাবা, কি এনেছে, কি এনেছে?
এই যে, এই যে নাও।
আচ্ছা ওকে দেখতে দাও, ওকে দেখতে দাও। উলি বাবলে, কি দিছে বাবা,
এই দেখি কি রে,
কি দিছে? হ্যাঁ
হ্যাঁ
কি দিছে? থাক, ওটা কালকে পড়বা শোনা, কালকে পড়বা, থাক।
দাও,
দেখাও সবাইকে, দেখাও তুমি কি গিফট দিলে মেয়েকে, দেখাও।
খুলে না, এই যে নাও, না খুলো, খুলো, দেখাও ক্যামেরায় দেখাও,
মেয়ে গিফট ওপেন করছে,
দেখাও।
দেখি। উলে বাবা,
হ্যাপি বার্থডে সোনাটা। দাও তো বাবা আমাকে না। আচ্ছা একটু করে নি, আচ্ছা একটু করে নি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা হাম দাও, দাও,
একটা হাম দিয়ে দাও বাবাকে, একটা হাম দাও।
দিবে না? হুম, হয়েছে, এই যে, হয়েছে, হয়েছে,
ওলে বাবা, কি সুন্দর গিফট। খালি গিফট, তার সাথে কিছু কেক, চকলেট।
কালকে হবে। এত বারোটার সময় এখন কই কি পাবো, ঘুম পাইছে এখন ঘুমাবো। চলো দেখে দাও, এটা কালকে পড়বা।
ব্যাপারটা হচ্ছে এটা সারপ্রাইজ না, এটা আমরা সবাই জানতাম, মানে দিলাম এখন, এই হচ্ছে ব্যাপার। দিব না।